উনত্রিশ তারিখে জিলহজের এক তারিখ হবে। কয় তারিখে? জিলহজের জিলহজের দশ রাত্রি, এক তারিখের রাত্রি থেকে নিয়ে দশ রাত্রি দশ লাইলাতুল কদরের সমান। দশ লাইলাতুল কদরের সমান। কোরআন বলে ওয়ালায়ালিন আশ ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ। আল্লাহ জিলহজের দশ রাত্রের কসম খাইছে, ও উম্মতে মুহাম্মাদি, তোকে কোয়ালিটিফাই বানানোর জন্য, যাতে তুই এক রাত্রেই হইতে পারস, এই জন্য লাইলাতুল কদর দিলাম। যদি ওটা ছুটা গেল তো আড়াই মাসের দুই মাসের মাথায় আবার দশটা রাত্র দিলাম তোকে, প্রত্যেকটা রাত্র একটা লাইলাতুল কদরের সমান, দশটা দিলাম তোকে। দশ রাত্র যদি তুই খাটতে পারিস, জাগতে পারিস, দশ রাত্র যদি তুই ক্লান্ত হইতে পারিস, পরিশ্রম করতে পারিস, তাইলে আমি তোকে কোয়ালিটিফাই বানায় দিব, জান্নাত দিয়া তোকে আমি কিনা নিব, জান্নাত দিয়া। আসতেছে দশ রাত্র, এক রাত্র এক লাইলাতুল কদরের সমান, দিনের ইবাদত এক বৎসরের সমান। একদিন ইবাদত করবে কয়দিনের সওয়াব? একদিন রোজা রাখবে এক বৎসরের রোজা রাখার সওয়াব পাবে। যা নেক কাম করবে দিনের বেলা এক বৎসরের সওয়াব। এক টাকা দিল একদিন, সে যেন এক বৎসর পুরা এক টাকা দিল, এক বৎসরের সওয়াব। কেন? আপনাকে আমাকে কোয়ালিটিফাই বানানোর জন্য, যেন ওই কোয়ালিটিওয়ালা হই, যেই কোয়ালিটির বিনিময়ে, যেই কোয়ালিটিওয়ালা হওয়ার পরে আল্লাহ কিনবে জান্নাত দিয়া। কিন্তু আফসোস, আজকে তো ডাকলেও আসে না। কি দামি বানানোর জন্য ডাকে, তারপরও কে ডাকে? পাঁচ বেলা কে ডাকে? হ্যাঁ, ডাকলেও তো আসে না। এত ভ্যালু দিতে চান, মূল্য দিতে চান, হায় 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 হায়, এত মূল্য দিতে চান, তারপরও তো কেউ মূল্যায়ন করতে চায় না। হুম, আবার আল্লাহ আমাদেরকে অবহেলার পাত্র বানান না। যদি অবহেলার পাত্র বানাইতেন, হয় না?
আমি উদাহরণ দিতেছি, বারবার বলার পরেও শুনলো না, তখন কি করে? অবহেলা পাত্র মনে করে বাদ দিয়া দেয়, ঠিক না? কয়টা দিয়ে হইব না, এত বললাম, কইলাম, ডাকলাম, দেখাইলাম, শুনাইলাম, ওর মাথায় ঢোকে না, ওরে দিয়ে হইব না, বাদ, ঠিক না? আল্লাহ তো এরকম অবহেলার পাত্র বানাইলেন না যে ডাক দেওয়ার পরেও আসি না। ডাকে কে? পাঁচ বেলা ডাকার পরেও যখন আসি না, তো অবহেলার পাত্র মনে করে বাদ দিয়া দেওয়া দরকার ছিল, ঠিক না? কি বলেন? নব্বই ভাগই তো মসজিদে আসে না, বাদ দিয়ে দেওয়া দরকার ছিল, কিন্তু আল্লাহ তো বাদও দেন নাই, অবহেলার পাত্র বানান নাই, বরং ডেলি রাত্রে আইসা তো আমাদেরকে ডাকতে থাকেন। হাদিস বলে এখন আইসা করছেন প্রথম আকাশে, সোয়া দশটা বাজে, রাতের তিন ভাগের এক ভাগ অনেক আগে অতিবাহিত হয়ে গেছে। আজকে ফজর শুরু হবে চারটা তিনটা সাতচল্লিশে, আর আছে কয় ঘন্টা? আর কয় ঘন্টা আছে? পৌনে ছয় ঘন্টা, পৌনে তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। এখন আল্লাহ প্রথম আকাশে এসে ডাকতেছেন যে ডাকার পরেও যখন আসিস না, আমি তোদেরকে অবহেলার পাত্র মনে করলাম না, আমি নিজেই চলে আসলাম ডাকার জন্য। এখন ডাকতেছে, কে হাত উঠাবি আমি মাফ করে দিব। শুধু ডাকেন না, শুধু ডাকেন না, আল্লাহ বলে আমি তোর অপেক্ষায় থাকবো। মাঝে মাঝে যুবকরাও মেসেজ লেখে, মরণ পর্যন্ত তোমার অপেক্ষায় থাকবো, মরণ পর্যন্ত আমার দরজা তোমার জন্য খোলা থাকবে। আল্লাহ বলে আমিও কণ্ঠনালীতে রূহ আসার মুহূর্ত পর্যন্ত তোর অপেক্ষায় থাকব। এর আগেও যদি কণ্ঠনালীতে রূহ আসার পূর্বেও যদি তুই হাত উঠায় মাপ চাইলেই মাফ করে দিব। কিন্তু আফসোস তো এখানে ডাকলেও তো আসে না, অথচ বিশ্বাস করে সারাদিন কাটটা খান, হ্যাঁ কাটটা বুক করি, হ্যাঁ চব্বিশ ঘন্টা কাঠটা বুক করি, নুন কার খাই? ও বন্দরের মানুষ, মদনপুরের মানুষ, যদি পানির দামে অক্সিজেনের বিল নিতেন, কসম খোদা কারো বাড়িতে পলিথিন দিয়া বাড়ি হতো আমি মানি, টিন দিয়েও বাড়ি হতো না কারো।
যদি অক্সিজেনের বিল পানির দামে নিতেন, পানির দামে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। এক লিটার পানি তিরিশ টাকা, আপনি ডেলি অক্সিজেন নেন পাঁচশো পঞ্চাশ লিটার। এক লিটার যদি তিরিশ টাকা হয়, পাঁচশো পঞ্চাশ লিটারের দাম কত? ক্যালকুলেটর দিয়ে দেখেন ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে হতো। আপনি বিল দিতেন না বাড়ি বানাইতেন? বলেন বলেন বলেন। মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো। খোদার ওয়াস্তে পায়ে হাত দিয়া বলে বুঝেন, কোয়ালিটিওয়ালা বানানোর জন্যই আপনার জন্ম মুসলমানের ঘরে। কোয়ালিটিওয়ালা বানানোর জন্যই আপনাকে উম্মতে মোহাম্মদ, কোয়ালিটি বানানোর জন্যই আপনার এবাদতের মূল্য, এক সময়ের মূল্য এত বেশি। কোয়ালিটি বানানোর জন্যই প্রতিদিন রাত্রে এসে ডাকে, কোয়ালিটি বানানোর জন্যই কণ্ঠনালীতে রূহ আসা পর্যন্ত আপনার জন্য অপেক্ষা করে। আর ডেলি তো পাঁচবার ডাকেনি, ডাকে কে ডাকে? শুধু আল্লাহ। বিশ্বাস তো করেন যে ওনার হাতে হায়াত, ওনার হাতে মউত, সবকিছু ওনার বক্ষণ করি, উনি চালায় বিদায় চলি। সবকিছু বিশ্বাস করার পরেও উনি ডাকে, তারপরে আসি না কি করে? কেন আসি না? নিরানব্বইটা পদের মালিক ডাকে, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল তাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বারুল তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক আল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। আপনাকে আমাকে কোয়ালিটিফাই বানানোর জন্য আর কি করবে বলেন? আর কোয়ালিটিফাই হইলেই কিনবে জান্নাত দিয়া। বিদায় আসেন, সামনে সুযোগ আমাদের হাতে আসতেছে। আজকে চলে গেল বাইশ তারিখ, কালকে তেইশ তারিখ, উনত্রিশ তারিখ থেকে জিলহজ শুরু হবে। এই মাসটাও বড় বরকত মাস ছিল, বরকতময় ছিল। চার মাস আল্লাহ উম্মতকে গুনাহ করার জন্য অনুরোধ করছিলেন, অনুরোধ। রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম, চার মাস এই উম্মতকে আল্লাহ অনুরোধ করছিলেন, আবেদন করছিলেন, দরখাস্ত করছিলেন যে চারটা মাস গুনাহ করো না। কোরআন আছে, কোরআনে আছে, কোরআনে আছে, চারটা মাস গুনাহ করো না, চারটা মাস গুনাহ করো না। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। এই আয়াতের সর্বশেষ আছে আল্লাহর অনুরোধ, চারটা মাস গুনাহ করো। একটা মাস চলতেছে পড়ার শেষের দিকে, জিকাদা, সামনে আসতেছে জিলহজ, মুহররম, আবার রমজানের আগে আসবে রজব, তারপরেই শাবান। এই চার মাস আল্লাহ উম্মতকে গুনাহ করতে নিষেধ করছিলেন। কিন্তু আফসোস, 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 উম্মত ইজ্জত রাখলো না, যার কারণেই তো এই দুরবস্থা। বিদায় আসেন, যদি আমার কথা বুঝে আইসা থাকে যে আমি নিজেকে কোয়ালিটিফাই বানাইতে চাই, আল্লাহ যেন আমাকে জান্নাতের বিনিময়ে কিনেন। চান? হ্যাঁ, তাহলে মনের থেকে আজকে তওবা করতে হবে। পারবেন? হ্যাঁ, আমরা কোথায় বসা? ওটা কার ঘর? ওনার ঘরে বসে ওনার কাছে তওবা করব। আর উনি এখন ডাকতেও আছেন তওবা করার জন্য, হাল মিন মুস্তাগফির। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা মনের থিকা? তাইলে বইলা দেন আল্লাহ তওবা করলাম। আমান যদি মনের থেকে বইলা থাকেন, রব্বে কাবার কসম, রব্বে মুহাম্মাদের কসম, রব্বা হাদাল বাইতের কসম, আপনার গুনাহ মাফ, মাফ। আপনি জানেন না আল্লাহ আপনাকে কত ভালোবাসে, আমি জানি না আল্লাহ আমাকে কত ভালোবাসে, আমরা জানি না কত ভালোবাসে, আল্লাহ ভালোবাসে। এখন শুধু বাকি রইল অঙ্গীকার করেন যে যা করছি করছি, কমসে কম সামনের দশটা রাত্র কাজে লাগাবো, দশটা দিনও কাজে লাগাবো। আর এই মাস তো চলে গেলই, যেই কটা দিন আছে সামনে জিলহজ মুহররম, কমসে কম এই দুই মাস গুনাহ সদিচ্ছায় করব না, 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 না। সবচেয়ে বড় গুনাহ হলো নামাজ ছাড়া। কি? নামাজ ছেড়া দেওয়ার চেয়ে বড় কোনো গুনাহ নাই। হ্যাঁ হ্যাঁ, নামাজ ছাড়া বড় গুনাহ। আর এটা হবে না কেন? স্বয়ং আল্লাহ ডাকে, মালিক ডাকলো আর গেল না, এটা কি সবচেয়ে বড় অপরাধ না? না অপরাধ না? হ্যাঁ, সবচেয়ে বড় অপরাধ তো মালিক ডাকলো। আল্লাহর চেয়ে বড় মালিক কে আছে? আল্লাহ। আজকের থেকে নামাজ ছাড়বো, পাক্কা ওয়াদা। হ্যাঁ, নামাজ সামনের দশটা রাত্র দশটা, এরকম একটা পরিবেশ বানাই এই এলাকায় যে সবাই বুঝো যে এই দশ রাত্রের মূল্য কত, দশ রাত্রের দাম কত, দশটা দিনের দাম কত। আবার এক বছর অপেক্ষা করতে হবে যদি এই দশ রাত্র দশ দিন হাতছাড়া হয়। আর এক বছর পরে পাবো কি পাবো না আল্লাহ জানে। ইনশাআল্লাহ মূল্যায়ন করবেন তো পাক্কা? যতটুক সাধ্য ছিল বুঝাইয়া দিলাম, বাকি উফাউযু আমরি ইলাল্লাহ, আল্লাহর কাছে ছেড়া দিলাম। যদি নিজেকে দামি বানাইতে চাই, কোয়ালিটিফাই, তো সামনের এই জিলহজের দশ দিনই যথেষ্ট। দশ দিনই। আরে মেরে দোস্ত, দুনিয়ার পাকনা গুলশান, তাতে কি আসে যায়? পাকনা বনানি, তাতে কি আসে যায়? পাকনা নিউ ইয়র্ক, তাতে কি আসে যায়? হায় হায়, যে জান্নাত পায়া গেল সে তো পাইই গেল। হ্যাঁ, কি জান্নাত যে পাইল শুধু পাইল? আল্লাহ বলে মুলকান কাবীরা, সবচেয়ে বড় রাজত্ব পায় গেল।
সবচেয়ে বড় সবচেয়ে বড় রাজত্ব পাওয়া গেল যে পাইল কি জান্নাত, যে পাইল সে সবচেয়ে বড় মুলকান কাবীর। উঠাউঠি করবেন? হুজুর আইছে, ইনশাআল্লাহ দোয়া কইরা তারপরে এখান থেকে উঠব। পাক্কা তো না চলে যাবেন? বুঝেন কিন্তু সত্য। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।